আপনাদের মেয়েদেরকে এইভাবে সুশিক্ষিতা করবেন, তাদেরকে আলেমা বানাবেন, হাফেজা বানাবেন, আবেদা সালেহা বানাবেন। তাহলে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা যে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে ইয়া জান্নাত দেখায় দাও, এরকম মুস্কি হাসি দিছে, জান্নাত দেখায় দিছে। কাফেররা বলতেছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা পাগল হয়ে গেছে, কথা বোঝেন নাই, এই সুমাইয়াকে তোমরা হত্যা করো, কি বলবো? তখন তাকে বল্লম ঢুকাইয়া দিছে, সবচাইতে নিকৃষ্ট, হ্যাঁ এরকম শহীদ করেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো এটাই যে আপনাদের সাথে আমাদের সম্পর্কটা একটু সম্পর্কটা রাখার দরকার, কথা বলার দরকার। আপনাদের মতামত থাকতে পারে যে হুজুর আমাদের ইয়া মেয়েটার পড়ার কি অবস্থা, আমাদেরকে এসে জিজ্ঞাসা করতে পারেন, মাদ্রাসায় এসে জিজ্ঞাসা করবেন, বড় হুজুর আছে, নায়েব সাহেব হুজুর আছে, ইয়ার পরে বড় আফা আছে, তাদের সাথে জিজ্ঞাসা করবেন, তাদের সাথে মোলাকাত করবেন। তাহলে না আপনি আসল শিক্ষিত মা, আপনি হয়েছেন আদর্শ মা। মা কারে জন্ম দিয়ে দিলাম, ছেড়ে দিয়ে দিলাম, এটার নাম মা? এটার নাম মা না। মা জাতি এরকম হইতে হয় যে আপনার স্বামীর অনুপস্থিতিতে আপনি হয়েছেন সবকিছুর পরিবারের প্রাণকে, বলেন বগুলে আছে পরিবারের প্রাণকে হয়েছে মা। হ্যাঁ, তাহলে এই জন্য আপনারা হয়েছেন পরিবারের একটা মা, প্রাণ প্রধান আপনারা। তা আপনারা যদি ভালো করে না চালান তাহলে আপনার সন্তান শিখবো কি? এখনকার বর্তমান জমানায় এই ছোট বাচ্চাদেরকে দেখেন কি অবস্থা, বর্তমান অবস্থা কি, আগে আমরা কিভাবে চলতাম, এখনকার বর্তমান হ্যাঁ মোবাইল দিয়া তারপরে সন্তানকে খানা খাওয়া লাগে। তাহলে চিন্তা করেন কি পর্যায়ে চলে গেছে। আপনারা কি এরকম ছিলেন? কথা বলেন, আপনারা ছিলেন এরকম? ছিলেন না। তাহলে এখন বর্তমান এরকম লাগে কেন? এটা আমাদের দোষ, এটা আমাদের কালচার। এই জন্য মা আপনাদের সাথে আমি এই উদ্দেশ্য কথা বলা যে মাদ্রাসার দেখছি ওদিনকে আমি, আমাদের প্রত্যেকের ঘরে ডিশ লাইন আছে, প্রত্যেকের ঘরে ডিশ লাইন আছে। জানেন নাকি ডিশের লাইন কি অবস্থা করে? ডিশের লাইন আমরা ব্যবহার করার জন্য প্রত্যেক মাসের আগে টাকাটা ডিশ লাইনের ভিতরে টিভির নিচে রাহি দিই। আছে না নাই? কথা বলেন, আছে না? অনেক মহিলা এরকম আছে না? হ্যাঁ, পাঁচ তারিখে যদি ডিশের টাকা যদি না দেওয়া হয় তাহলে ছয় তারিখে ডিশ লাইন কাটিয়ে দিবে, তাহলে আমরা স্টার জলসা চাইতে পারবো না। হ্যাঁ, এরকম আরো কত সনিয়া মনিয়া এরকম টিভি আছে, চাইতে পারবো না। এই জন্য এই টাকাটারে এভাবে রাখি দে, মাস শেষ হলে টাকাটা এভাবে দিয়ে দে। অথচ কখনো ভাবি নাই যে আমার মেয়েটা মাদ্রাসায় পড়তেছে, আমার সন্তানটা মাদ্রাসায় পড়তেছে, তার টাকাটা আমি এভাবে জোগাড় করে রাখি দিই, কোরআন শরীফের নিচে রাখি দিই, বিসমিল্লাহ বলে রাখি দিই, কখনো এটা করি নাই। হ্যাঁ, টানা এসরা মাদ্রাসায় শুরু করতেছে, হুজুর কিস্তি তো মাশাআল্লাহ করে তিনটে আছে, দিতে পারতেছি না। আরে মা, তাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা আমাদের সম্মানিত হ্যাঁ মা হিসেবে আছেন, আপনারা অভিভাবক হিসেবে আছেন, আপনারা জাতির একটা কর্ণধার।
আপনারা যদি একটু সেভ করে চলতে পারেন যে আজকে দশ টাকা আমি কম খাবো, আমার মেয়ের জন্য রাখি দিই, দেখবেন কালকে আমাদের ময়দানে তফসিরে জালালাইনের কথা, আপনি যদি দিনের জন্য এরকম দশ টাকাও খরচ করেন, আল্লাহ কোন পর্যায়ে আপনাকে হ্যাঁ এরকম এক হাজার টাকার মালিক বানাই দিবে বলা যাবে না। তো ইনশাল্লাহ আমরা করবো তো ইনশাল্লাহ, মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবো তো ইনশাল্লাহ, হ্যাঁ লক্ষ্য রাখবো তো সবাই ইনশাল্লাহ।